আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই একটা ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে আপনার 1762টা। এর মধ্যে আমার লাস্ট মাসে আমার সেল হয়েছে কয়টা দাঁড়ান, এটা আমি লাস্ট মাস দেখাচ্ছে আপনার। লাস্ট মাস সেল হয়েছে আপনার 793টা। কিন্তু দেখেন আমার এটার বাইরেও কিন্তু আমার সেল আছে। যেমন আমার এখান থেকে আপনার মেসেজ আসছে প্রায় কয়টা মেসেজ আসছে আপনার 934টা। এর বাইরেও আমার হোয়াটসঅ্যাপেও নক আছে। তো এটার প্ল্যান কি ছিল? এটার প্ল্যান ছিল খুবই সিম্পল। আমি আপনার চারটা অ্যাডসেট বা অ্যাডসেট আর কি বানাইছিলাম, ঠিক আছে। এর মধ্যে থেকে আমি একটা উইনিং অ্যাডসেট আমি নির্বাচন করছি, আর এটা আমার সিপিআর দেওয়া, মানে কি কস্ট পার গোল দেওয়া। তো আমার ফার্স্টে কালকে পর্যন্ত আমার গোল ছিল 170 টাকা, বাট লাস্টের 3 দিনে এই একটা আমার রিচই পাচ্ছিল না, এই জন্য এটার গোল কিন্তু আমি বাড়াই দিছি। তো চারটে অ্যাডসেটে আমি চার ধরনের অডিয়েন্সকে টার্গেট করছি। একটা আপনার ব্ল্যাঙ্ক অডিয়েন্স, একটা আপনার আর কি যাদের ইন্টারেস্ট বেস অডিয়েন্স আর কি, ঠিক আছে। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখালে হয়তো ভালো হবে সবথেকে। হ্যাঁ, আমার এই অডিয়েন্সটা আর কি শুধুমাত্র এঙ্গেজ শপার দিয়ে করা, ঠিক আছে। এটা আমার ব্ল্যাঙ্ক ধরেন। আচ্ছা, আর এই অডিয়েন্সটা করা আমার যারা যারা বিভিন্ন জায়গায় জব করে, ঠিক আছে, ওদেরকে নিয়ে করা। আর এই অডিয়েন্সটা আমার যেটা, সেটা হলো আপনার এটা আপনার বিভিন্ন ইন্টারেস্ট আছে না আর কি, হলো ওয়ালেট, ওয়াচ এই টাইপের। আর আরেকটা অডিয়েন্স কি দেখি আমার, আরেকটা মনে হয় আমার ব্ল্যাঙ্ক অডিয়েন্স। আচ্ছা না, এইগুলোতে আপনার বিভিন্ন ব্র্যান্ড আছে না, বিভিন্ন ব্র্যান্ডের নাম, ওইগুলা দিয়ে আমি একটা অ্যাড সেট করছি, ঠিক আছে। এখন এর মধ্যে আমার টিকছে কি জানেন কোনটা, যেটা আমার আর কি প্রফেশন বেসড, ওই অ্যাডটা আমার সবচেয়ে ভালো করছে। এবং আমার এই অ্যাডের ভিতরে আমার ভিডিও ছিল আপনার আর কি দুইটা, এই দুইটা ভিডিও ভিডিও ছিল। বাট পরে আমার যখন ইয়েটা একটু খারাপ হলো রেজাল্ট, তখন করলাম কি, আমি ওই অ্যাডের ভেতরেই আমি আরেকটা স্লাইডার অ্যাড দিলাম, ঠিক আছে। দেখেন আপনারা, এই দেখেন আমি এই অ্যাডের ভিতরে আমি আরেকটা স্লাইডার অ্যাড, সেটা কিন্তু আমার হয়েছে কবে, এটা এই একটা দিছি আমি মেবি কালকে, এবং কালকের মধ্যে আমার আজকে সেল আসছে 5টা। এই ক্যারাজল অ্যাড থেকে আমার সেল আসছে কয়টা, 5টা সেল আসছে, একটা দুইটা ব্ল্যাক, আচ্ছা ওকে, এই তো। তার মানে কি আমার এখন এইটার উপরে মেবি ফোর্সটা বেশি যাবে, কারণ কি এটা আমার নিউ কন্টেন্ট। আপনি যখন কোনো নিউ কন্টেন্ট অ্যাড করবেন না, ফেসবুক সেটারে বেশি করে প্রমোট করা ট্রাই করবে। তো এখন আমার সিপিআর কত দেওয়া ছিল, আমার এখানে 100, আমার এখানে আপনার সিপিআর ছিল কত দেওয়া, আমার যদি হিসাব করি এখানে আমার সিপিআর দেওয়া আছে মেবি আপনার 170 থেকে আর কি দু আর কিলো কয় টাকা দেখি একটু দেখি দাঁড়ান, আমার সিপিআর দেওয়া ছিল কয় টাকা, 230 টাকা, ঠিক আছে। বাট আমার অত কাটে নেই। আমার এখানে প্রোডাক্টের প্রাইস কত, আমার এখানে প্রোডাক্টের প্রাইস ছিল, আমি আপনাদেরকে লাইভ দেখাই দিই, তাহলে আপনারা আরো বেশি ভালো বুঝতে পারবেন আর কি। আচ্ছা, এখন এইসব অ্যাডের ক্ষেত্রে হয় কি, আপনি কয়েকদিন পরে রিচ পান না, সেই ক্ষেত্রে করতে হবে কি, আপনার যেটা বিডিং অ্যামাউন্টটা আছে সেটা আপনারে টুইক করতে হবে। তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 950 টাকা, ঠিক আছে। তো আমি যদি হিসাব করি, আমি 1800 আমার টোটাল সেল আমি ধরলাম 1800 ইন্টু আপনার 950, ঠিক আছে, প্রায় 17 লক্ষ টাকা কিন্তু আমার আজকে সেল আসছে এক ক্যাম্পেইন থেকে। এবং আমার যেটা প্ল্যান সবসময় সিম্পল থাকে, আমি এখানে আপনার চারটা অডিয়েন্স দিয়ে অ্যাড দিচ্ছি, ঠিক আছে। এখন দেখেন আমার কিন্তু এখানে ভালোই অ্যাড চলছে। এখন আমি করব কি, এখন আমি একটা অডিয়েন্স আর কি ট্র্যাক করে রাখবো, যেটা আমরা আমাদের নেক্সট অ্যাডে আর কি ব্যবহার করতে পারবো। তারা ছবি একটু বের করেন, আমার এখানে অডিয়েন্স যেটা আছে পোর্শনটা আসুক, এটা আমি নেক্সট অ্যাডে আছে, এটা আমার অলরেডি কিন্তু অ্যাড করা আছে, বাট এটা আমার সাইজ not available আর কি হলো দেখাচ্ছে, দাঁড়ান। বাট এটা এর ভিতরে কিন্তু অডিয়েন্স আমার আছে। তো আমি নেক্সট অ্যাডে আমি এইটা আর কি ইউজ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এই অ্যাডের আপডেট আমি আপনাদেরকে আবার দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।